আপনার বাড়ির আশপাশে পুকুর পাড়ে কিংবা বাগানে যে ছোট্ট শামুকটা নীরবে হেঁটে বেড়ায়, কখনো কি ভেবে দেখেছেন তার জীবনচক্র কত রহস্যময়? এই ক্ষুদ্র প্রাণীটির ইতিহাস কিন্তু বিশাল এবং অবিশ্বাস্য রকম পুরনো। আজ থেকে প্রায় পঞ্চাশ কোটি বছর আগে, ডাইনোসরদেরও বহু আগে পৃথিবীতে শামুকের আগমন ঘটেছিল। এরা শুধু মাটিতেই নয়, নদী নালা, খাল বিল, এমনকি সমুদ্রের গভীরেও নিজেদের বাসস্থান গড়ে তুলেছে। আমাদের বাংলাদেশেও পুকুর পাড়, ডোবা, ঝোপঝাড় সহ প্রায় সব জায়গাতেই এদের অবাধ বিচরণ দেখা যায়। প্রকৃতির এক নীরব পরিষ্কারক শামুক মূলত পচা গলা গাছের পাতা, শৈবাল এবং ছত্রাক খেয়ে জীবন ধারণ করে। এভাবেই তারা প্রকৃতির এক গুরুত্বপূর্ণ পরিষ্কারক হিসেবে কাজ করে, পরিবেশকে পরিচ্ছন্ন রাখতে সাহায্য করে। স্ত্রী শামুক প্রায় পঞ্চাশ থেকে দুশোটি ডিম পাড়ে। সেই ডিম ফুটে বেরিয়ে আসে নরম খোলসযুক্ত ছোট্ট শামুক। ধীরে ধীরে তাদের খোলস শক্ত ও মজবুত হয়। বেশিরভাগ শামুকের পূর্ণাঙ্গ হতে প্রায় দুই থেকে তিন বছর সময় লাগে। তবে কিছু প্রজাতির শামুক দশ থেকে পনেরো বছর পর্যন্তও বেঁচে থাকতে পারে। আপনি জেনে অবাক হবেন যে শামুকের মুখে প্রায় চোদ্দ হাজারেরও বেশি ক্ষুদ্র দাঁত থাকে, যা পৃথিবীর অন্য কোনো প্রাণীর নেই। এছাড়াও কিছু শামুক টানা তিন থেকে চার বছর পর্যন্ত না খেয়ে ঘুমিয়ে থাকতে পারে। তবে সব শামুকই যে উপকারী তা কিন্তু নয়। কিছু প্রজাতির শামুক ফসলের ক্ষতি করে, আবার কিছু মানুষের রোগও ছড়াতে সক্ষম। তবুও সামগ্রিকভাবে প্রকৃতির ভারসাম্য রক্ষায় শামুক এক নীরব যোদ্ধা। এমনই সব অজানা প্রাণীর অবিশ্বাস্য গল্প জানতে চোখ রাখুন ইতিহাস ভুবন চ্যানেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।